এটা 6 সিট, 6 সিট, হ্যাঁ 6 সিটও দেওয়া যাবে, চাইলে 5 সিটও দেওয়া যাবে।
6 সিটের দেওয়া যাবে, মানে
সাথে কফি টেবিল দেওয়া আছে। কফি টেবিলটা আমাদের দেখেন অনেক ডায়াটা অনেক বড়, অল সেগুন।
ওয়াও, অল সেগুনের ভিতরে গ্লাস ইউজ করা হয়েছে।
অনেকে দেয় যে সেলফগুলো ওই যে নিচের টপ বটম গামারি দেয়, আমাদের গামারি না, আমাদের অল সেগুন।
হ্যাঁ হ্যাঁ, অল সেগুন, সম্পূর্ণ সেগুন দেওয়া হয়েছে। সাইডে আপনার জালি কাটা কাজ করা হয়েছে।
হ্যাঁ, এটা পিলার মিনার খাট বলে, পুরা 5 ইঞ্চি, দেখেন পুরা 5 ইঞ্চি, মাইপা দিব,
মিনার খাট, ওয়াও চমৎকার। রাজকুমার একটি চেয়ার পেয়ে যাবে। তো ভাই এটা কাঠটা কিসে তৈরি?
সেগুন কাঠের।
সেগুন কাঠের।
হ্যাঁ, গ্যারান্টি হবে।
এটাও আপনার গ্যারান্টি হবে।
তাজমহল।
তাজমহল। আসসালামু আলাইকুম viewers, welcome to Ripon blog. তো আবার চলে আসলাম furniture আরেকটি নতুন ভিডিও নিয়ে। শপে আসলে পেয়ে যাবেন আলম ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আজকে আমাদের কি দেখাবেন?
আজকে কিছু furniture দেখাবো, যেরকম যে খাট দেখাবো, আলমারি, শোকেস, আর অনেক কিছু আছে সেগুলো দেখাবো।
ওকে, তো আলম furniture আসলে পেয়ে যাবেন হিউজ পরিমাণে furniture,
এটা সাইজ কিং সাইজ 6-7, আর সলিডের উপরে খোদাই করে নকশা, উপরে আর্টিফিশিয়াল বসানো।
সম্পূর্ণ সলিড।
হ্যাঁ, সম্পূর্ণ সলিড।
ওকে, সলিডের ভিতরে
হ্যাঁ, আর আমাদের ওইটা ঘাড়িটা হচ্ছে পুরা 5 ইঞ্চি, উপরে যে ঘাড়িটা 5 ইঞ্চি, আর হাইটটা হচ্ছে 6 ফিট 3 ইঞ্চি, 3 ইঞ্চি হাইট।
5 ইঞ্চির ভিতরে, ওয়াও, 6 ফিট 3 ইঞ্চি, ওয়াও চমৎকার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে বেডরুম সেটের জন্য রাখছেন এখানে,
বেডরুম সেটের জন্য এটা আলমারি, ওই desingtebile আছে, আলমারি সব পুরো ফুল সেট আছে, দেওয়া যাবে।
চাইলে বেডরুম সেট দেওয়া যাবে।
হ্যাঁ, কমপ্লিট করা আছে আমাদের, দেওয়া যাবে।
ওকে, করা আছে।
হ্যাঁ,
এটা আপনার গুণে গ্যারান্টি দিবেন কত বছর?
গুণের গ্যারান্টি দেবো 50 বছর।
50 বছর।
হ্যাঁ, চেঞ্জ করে দেবো, কোনো রিপেয়ার টিপেয়ার না, রিপ্লেসমেন্ট
যদি গুণে খায় চেঞ্জ করে দিবেন। ওয়াও, তো আপনারা চাইলে 40 বছর ইউজ করে যদি গুণে খেয়ে ফেলে সেক্ষেত্রে আপনার পুরান দিয়ে নতুন পাবেন।
নতুন পাবে,
ওয়াও, আর আলম furniture দিচ্ছে আপনার এক্সচেঞ্জের সুবিধা, যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার চেঞ্জ করে দিবে।
চেঞ্জ করে দেবো।
ওকে, তো ভাই এটা প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইস 1,35,000,
1,35,000। এটা শুধু খাটের দাম বলছেন 1,35,000 টাকা।
শুধু খাটের দাম। হ্যাঁ, আমাদের নিজস্ব কম ফ্যাক্টরিতে তৈরি করে তো সেজন্য আমরা একটু কম দিতে পারি, দিতে পারি।
যতটুকু সম্ভব চিপ প্রাইসে দিয়ে থাকেন, সাথে 50 বছরের গুণ গ্যারান্টি দিয়ে দেবে।
হ্যাঁ,
অবশ্যই যাদের প্রয়োজন সরাসরি চলে আসতে পারেন আলম furniture. এটা ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর।
আর ঠিক আছে,
তো তারপরে আরেকটি খাট দেখবো,
এই যে আরেকটা দেখেন, এটা পিলার মিনার খাট বলে, পুরা 5 ইঞ্চি, দেখেন পুরা 5 ইঞ্চি, মাইপা দিব, টেপটা দেন, পুরা 5 ইঞ্চি সলিড।
মিনার খাট। ওয়াও চমৎকার, 5 ইঞ্চি সলিডের ভিতরে।
হ্যাঁ, এটা পুরা সম্পূর্ণ সলিড, সলিড
ওকে, এটা সম্পূর্ণ সলিড। অনেকে দেখা যায় এক্সট্রা কাঠ ইউজ করে থাকে, সেক্ষেত্রে বেশি দিন
না, এক্সট্রা আমাদের কার্ড নেই। এক্সট্রা যদি দেখাইতে পারে যে জোড়া দেওয়া আছে, এক্সট্রা কার্ড আছে, সেজন্য আমাদের জরিমানা হবে 50 লক্ষ টাকা।
জরিমানা হবে 50 লক্ষ টাকা। ওকে ওকে ওকে, তো সম্পূর্ণ সলিড কাঠ ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এই যে দেখেন আমাদের যে পুরা, এই যে দেখেন পুরা 5 ইঞ্চি।
সম্পূর্ণ 5 ইঞ্চি। ওকে, আর এগুলো চালিগুলো কিসের হবে ভাই?
চালিগুলো হবে যে যেটা নেয়, লোহা কাঠের যদি চালি নেয় লোহা কাঠের, গর্জনের যদি নেয় গর্জন দেওয়া যাবে। আর যদি বলে যে গর্জনের প্লাইবোর্ড নিব 18 মিলি, সেটাও দেওয়া যাবে।
দেয়া যাবে, পছন্দ অনুযায়ী করা যাবে।
এটা কাস্টমার যেটা পছন্দ করবে সেটা দিব, দেওয়া যাবে।
আর সেটা যে আপনার back part leg part same কাজ করা হয়েছে।
সেম, হ্যাঁ,
আর বড় যে পাখাটা রয়েছে এটা আপনার সম্পূর্ণ সলিড কাঠ ইউজ করা হয়েছে, সলিড কাঠ।
সব না, দোনো পাখা সলিড।
ওকে,
হ্যাঁ, আর এগুলো হাইসাগুলো দেখেন, হাইসা হচ্ছে পাকা 7 দেড় এবং কি খোদাই করা, ভিতরে ঢুকানো।
ঢুকানো আছে, মানে অনেক বছর এগুলো ইউজ করতে পারবে।
হ্যাঁ, ইউজ করা যাবে। হ্যাঁ,
ওকে, তো এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইসটা 1,15,000।
1,15,000 টাকা।
15,000।
এটাকে ফিক্সড বলে দিচ্ছেন না ডিসকাউন্ট করা যাবে?
না, ফিক্সড না, এটা আপনার ইসের থেকে যদি আসে, চ্যানেল থেকে যদি আসে, আমরা কিছু ডিসকাউন্ট করব,
অবশ্যই যারা রিপন ব্লগের রেফারেন্স দেবেন যত সম্ভব ভাইয়া ডিসকাউন্ট করে দেবে।
ডিসকাউন্ট করে দিব।
ওকে, তো এখানে হিউজ পরিমাণে furniture রয়েছে। যারা আসতে চাচ্ছেন ঢাকার ভিতরে রয়েছেন অবশ্যই চলে আসতে পারেন আলম furniture. ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, আর এটা হচ্ছে আপনার ঘাটারচর।
আলম furniture গ্যালারি, ঘাটারচর,
ওকে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে কন্ট্যাক্ট করে খুব সহজে চলে আসতে পারেন।
চলে আসতে পারে। হ্যাঁ,
তো এখানে একটু দেখবো sofa সেট। বাহ, চমৎকার। এটা নামটা কি দিয়েছেন ভাই?
এটা টাইগার, এই যে Tiger, tiger corner sofa, এই যে দেখেন টাইগার।
Tiger sofa set. বাহ, চমৎকার আকৃতি করা হয়েছে, টাইগার শেপ করা হয়েছে এখানে। আর এটা কয় সিটের?
এটা 6 সিট, 6 সিট, হ্যাঁ 6 সিটও দেওয়া যাবে, চাইলে 5 সিটও দেওয়া যাবে।
6 সিটের দেওয়া যাবে। মানে
সাথে কফি টেবিল দেওয়া আছে। কফি টেবিলটা আমাদের দেখেন অনেক ডায়াটা অনেক বড়, অত অনেকটা এত বড় থাকে না, আর ছোট থাকে।
বাহ, আপনাদেরটা একটু কাস্টমাইজ করা হয়েছে, খুব আরামদায়ক।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে 2, 4, 6টি সিটের
এখানে 5 সিট আছে, আরেক সিট এক্সট্রা রাখা আছে।
রাখা আছে, মানে জায়গার কারণে একটু রেখে দিচ্ছেন।
হ্যাঁ, জায়গার কারণে রাখা আছে। হ্যাঁ,
ওকে, তো এগুলো আপনার সম্পূর্ণ সেগুন কাঠের
সেগুন কাঠের। আর ফর্মটা হচ্ছে solid, solid rubber foam, rubber foam, ভিতরে গর্জন কাঠ ইউজ করা আছে।
rubber foam. আচ্ছা, এগুলো ভিতর কি কাঠ ইউজ করা হয়েছে? গর্জন কাঠ ইউজ করা হয়েছে।
হ্যাঁ, আমরা রেগুলার গ্যারান্টি দিব, ফোমের গ্যারান্টি দিব 30 বছর, 30 বছর,
ওকে, গ্যারান্টি দিন কত বছর? 30 বছর গ্যারান্টি। ওয়াও, সাথে 30 বছর আপনি ফোম গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, আর কাঠের গ্যারান্টি পাচ্ছেন 50 বছর,
50 বছর। কালারের গ্যারান্টি থাকবে 20 বছর, 20 বছর।
লেগারে কালার 20 বছর গ্যারান্টি। ওয়াও, দেখা যায় অনেকে
সাবান দেওয়া ওয়াশ করবো, যদি কালার উঠা যায় সেটা আমার, আমি আবার দ্বিতীয়বার রং করে দিয়ে আসবো।
ওকে ওকে অনেকে দেখা যায় কালার নিয়ে কনফিউশন করে থাকে যে কালারটা নষ্ট হয়ে যাবে কিনা 2 বছর যাওয়ার পর, সেক্ষেত্রে ভাইয়া 20 বছর গ্যারান্টি দিচ্ছে। ওকে, তো ভাইয়া এটার প্রাইসটা কত রাখছেন?
এটা 6 সিটার রাখতেছি 90,000
90,000 টাকা 6 সিটেরটা, আর কফি টেবিল সহ।
কফি টেবিল সহ।
কেউ যদি 5 সিট নিতে চায় সেক্ষেত্রে
তাহলে ওইটার সাথে যেটা কম আসছে সেটা কমবে, ডিসকাউন্ট করে দেওয়া হবে।
সেটা ডিসকাউন্ট করে দেওয়া হবে। ওকে, তো এখানে একটি আলমিরা দেখতে পাচ্ছি 3 পার্টের।
হ্যাঁ,
এর সাইজটা কি হবে?
এটা 6-7।
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ,
ওকে, নিচে আপনি দেখতে পাচ্ছেন যে কাজ করা হয়েছে, সিম্পলের ভিতরে করা হয়েছে। এটা সম্পূর্ণ, এটা কি লেগার নাকি হাতের?
লেকার।
লেগার করা হয়েছে।
হ্যাঁ,
ওকে, এটা প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইসটা 72,000।
72,000 টাকা। এটা আপনার ফিক্সড বলা হয় নাই ভাই, অবশ্যই রিপন ব্লগের রেফারেন্স দিলে যতটুকু সম্ভব ভাই ডিসকাউন্ট করে দিবে।
না, ফিক্স না।
ওকে, তো এখানে একটা চেয়ার দেখতে পাচ্ছি ভাইয়া, এটার নামটা কি রাখছেন ভাই?
সামনে আছে। হ্যাঁ দেখেন, এটা রাজকুমার চেয়ার।
রাজকুমার চেয়ার। ভাই একটু আপনি বসেন ভাই, একটু দেখি ভাই, একটু বসেন ভাই। ওয়াও, খুব রাজকীয় একটা ভাব দেখতে পাচ্ছেন, চমৎকার। যারা একটু আলিশান রয়েছেন তাদের জন্য কিন্তু আপনার রাজকুমার একটি চেয়ার পেয়ে যাবেন। ওকে, তো ভাই এটা কাঠটা কিসে তৈরি?
সেগুন কাঠের।
সেগুন কাঠের।
হ্যাঁ, গ্যারান্টি হবে।
এটাও আপনার গ্যারান্টি হবে। ওকে, তো ভাই এটা প্রাইসটা কত রাখছেন?
আমার এটার প্রাইস 28,000 টাকা। আমার শুধু এটা আর ওইটা না, আমার দোকানে যা furniture আছে সবগুলা সেম গ্যারান্টি, সেম গ্যারান্টি।
28,000 টাকা, সেম 50 বছর গ্যারান্টি। ওকে, তো এটা দাম হচ্ছে 28,000 টাকা। চমৎকার দেখতে পাচ্ছেন, স্টোনগুলো কিন্তু আপনার খুব ভালো মানে ইউজ করা হয়েছে, সম্পূর্ণ বেলভেট ইউজ করা হয়েছে এখানে।
ভালো মানের স্টোন। হ্যাঁ, ভিতরে আরো আছে।
ওকে, তো ভিতরে কিন্তু হিউজ পরিমাণে furniture রয়েছে। আলম furniture আসলে আপনারা এক কথা furniture এর প্রেমে পড়ে যাবেন। এত furniture রয়েছে, আপনার প্রতিটা furniture কিন্তু আপনার পছন্দ হওয়ার মতো। যাদের রুচি ভালো রয়েছে তারা সরাসরি চলে আসতে পারেন আলম furniture. ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। তো তারপরে আরে কিছু sofa সেট দেখবো। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো sofa সেট রয়েছে। এগুলো আপনার ভিক্টোরিয়া খাট রয়েছে এখানে। ওয়াও, এটা কিন্তু চমৎকার। এটা কি ভাই, কি খাট বলে এটা?
এটা তো গদি khat বলে,
গদি khat বলে। হ্যাঁ। এটা সাইজটা কি হবে?
6-7, 7 feet.
6 feet by 7 feet.
হ্যাঁ
Back part leg part same কাজ করা হয়েছে।
হ্যাঁ,
ওকে, এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইসটা রাখছি আপনার 65,000,
65,000 টাকা। ওকে, তো সামনে দেখতে পাচ্ছি আরেকটি khat দেখা যাচ্ছে সলিড, এগুলো গোলাপ khat নাকি?
সলিডের মধ্যে ওইটা। হ্যাঁ, গোলাপ khat।
অবশ্যই এই খাটটা অবশ্য ভাইরাল, কারণ আমি অনেক জায়গায় দেখেছি এই খাটটা খুব ফেমাস একটি khat. এটা প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইস রাখছি 72,000।
72,000 টাকা। সাথে তো আপনার লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেনই। এখানে হিউজ পরিমাণে furniture রয়েছে।
এখানে একটা আছে পদ্ম গোলাপ,
পদ্ম গোলাপ, ওয়াও, মানে আলম furniture আসলে এক কথা আপনার furniture এ প্রেমে পড়ে যাবেন। এত চমৎকার furniture, প্রতিটা furniture কিন্তু আপনার চোখে লাগার মতো। এটা সাইজটা কি হবে ভাই?
6-7।
6-7। প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা রাখছে 75,000।
75,000 টাকা। অবশ্যই যাদের পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে করে নেক্সট টাইমে আপনার এগুলা দেখে অর্ডার করতে পারেন। ওয়াও, এটা আরেকটি আপনার সুকেস দেখতে পাচ্ছি, সম্পূর্ণ গ্লাস ইউজ করা হয়েছে, সেলের থেকে নিয়ে সামনে অল সেগুনের ভিতরে গ্লাস ইউজ করা হয়েছে।
অল সেগুন। অনেকে দেয় যে সেলফগুলো ওই যে নিচের টপ বটম গামারি দেয়, আমাদের গামারি না, আমাদের অল সেগুন।
হ্যাঁ হ্যাঁ, অল সেগুন, সম্পূর্ণ সেগুন দেওয়া হয়েছে। সাইডে আপনার জালি কাটা কাজ করা হয়েছে।
হ্যাঁ,
সাইজটা কি হবে ভাইয়া এটার?
6-7 আছে, ও 7-7 আছে।
মানে পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ,
নিচে আপনার দেখা যাচ্ছে 4টা পাল্লা রয়েছে।
ওকে, আর গ্লাসগুলো আপনার 10 মিলি ইউজ করা হয়েছে,
10 মিলি, পাল্লাগুলো 6 মিলি।
6 মিলি। ওকে, তো এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইসটা রাখছে আপনার 75,000।
75,000 টাকা। অবশ্যই এটা কিন্তু ফিক্সড প্রাইস বলা হয় নাই, অবশ্যই কন্ট্যাক্ট করবেন যারা ঢাকার ভিতরে রয়েছেন, এখানে এসে ভিজিট করে যেতে পারেন।
আলমারিগুলো
আর এখানে কিছু দেখা যাচ্ছে আলমিরা রয়েছে, এটা হচ্ছে 3 পার্টের। ওকে, হিউজ পরিমাণে কিন্তু আপনার furniture রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা নামটা কি দিচ্ছেন ভাইয়া?
তাজমহল,
তাজমহল। ওয়াও, চমৎকার কিন্তু। আচ্ছা, মূলত ভাইয়া আপনাদের এগুলো নিজস্ব ফ্যাক্টরি রয়েছে তাই না?
নিজস্ব ফ্যাক্টরি আমাদের।
সেক্ষেত্রে আপনারা চিপ রেটে মালগুলো সেল করে থাকেন। আপনাদের এখান থেকে যদি কেউ পাইকারি নিয়ে তারা বিক্রি করতে চায়, ব্যবস্থা রয়েছে কিনা?
হ্যাঁ আছে, অবশ্যই আছে, ডিসকাউন্ট করে দিব।
সেক্ষেত্রে দামটা ডিসকাউন্ট করে দেওয়া হবে।
আমাদের ফ্যাক্টরি থেকে নিয়ে যাবে। আমাদের ফ্যাক্টরি আছে, দুইটা ফ্যাক্টরি আমাদের, 5টা শোরুম।
ওকে, তো অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট যোগাযোগ করবেন যারা ঢাকার ভিতরে রয়েছেন এবং যারা ঢাকার বাইরে রয়েছেন অবশ্যই শপে এসে আপনার ভিজিট করে গেলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ,
আপনি অনেকে দেখা যায় এখন অনলাইনে বাটপারি শুরু করছে অনেকে, ঠিক আছে, দেখা যায় অনেকে রয়েছে যেহেতু, সেক্ষেত্রে আপনার সরাসরি আলম furniture আসলে পেয়ে যাবেন।
বাটপাড়ে শুরু করে
আলম furniture অনার আলম ভাই, তো সরাসরি কথা বলে এখান থেকে নিয়ে চাইলে ব্যবসা করতে পারেন। এবং যারা আপনার ব্যবহারের জন্য চাচ্ছেন বেডরুম সেট, তারাও কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। তো এখানে হিউজ পরিমাণে furniture রয়েছে।
অবশ্যই
তো আরেকটি sofa সেট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 2 to 1।
2 to 1
এগুলো সম্পূর্ণ আপনার পিতলে কারুকাজ করা হয়েছে, সম্পূর্ণ পিতলে কারুকাজ করা হয়েছে। ওকে, এটা হচ্ছে টি টেবিল।
টি টেবিল। হ্যাঁ,
আর টেবিল দুটোই কি এটা সাথে?
না না, একটা প্রথমটা।
এইটা প্রথমটা, এই যে পিতলে কারুকাজ করা হয়েছে, এটা 5 সিটের।
হ্যাঁ
এগুলো কি আপনার সেট কি সহ দিবেন নাকি ফুল সহ দিবেন?
হ্যাঁ, ফুল সহ, যে যেভাবে নেয়
মানে সহ চাল দেওয়া যাবে, ছাড়া চালও দেওয়া যাবে।
13.5 দেওয়া যাবে। হ্যাঁ,
ওকে, তো এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 42,000 টাকা, ফোম কভার ছাড়া, ফোম ছাড়া, টেবিল সহ।
42,000 টাকা। এটা হচ্ছে ফোম ছাড়া, যদি ফোম সহ নিতে চায়
ওইটা নিতে হলে আরো 6,000 টাকা বাড়বে।
6,000 টাকা এক্সট্রা ধরা হবে।
হ্যাঁ
ওকে, তো এখানে কিন্তু আপনার কিছু desingtebile রয়েছে, চমৎকার। আর desingtebile এখানে ভিতরে মনে হচ্ছে আপনার বক্স সিস্টেম, ভিতরে বক্স সিস্টেম।
হ্যাঁ, বক্স সিস্টেম
তো ভাই এটা প্রাইসটা কত রাখছেন?
26,000 টাকা।
26,000 টাকা। যতটুকু সম্ভব ভাইয়া ডিসকাউন্ট করে দেবে, সরাসরি শপে চলে আসতে পারেন। ওয়াও, এটা ভাই নামটা কি রাখছেন? খুব চমৎকার দেখতে পাচ্ছেন। এটা প্রাইসটা কত টাকা ভাই?
ওইটা প্রাইস 28,000 টাকা।
28,000 টাকা। ওয়াও। আর একটি আলমিরা দেখতে পাচ্ছেন, ফাইবারগুলো কিন্তু আপনার চমৎকার দেখতে পাচ্ছেন যে ফাইবারগুলো রয়েছে, সম্পূর্ণ শাড়ি,
হ্যাঁ, সম্পূর্ণ শাড়ি আমাদের।
সম্পূর্ণ শাড়ি ইউজ করা হয়েছে এখানে, ফাইবারগুলো দেখতে পাচ্ছেন। টু পার্টে আলমিরা, টু পার্টে আলমিরা কত রাখছেন ভাইয়া?
এটা রাখছে আপনারা 36,000।
36,000 টাকা। ওকে, তো এখানে
অন্য সব দোকানের চেয়ে আমাদের সবসময় 2-4 হাজার টাকা কম থাকে প্রাইস।
কম থাকবে, যেহেতু ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি, সেক্ষেত্রে যতটুকু সম্ভব ভাইয়া চিপ প্রাইসে দিয়ে থাকে।
হ্যাঁ, দিয়ে থাকি।
ওকে, এখন কিছু ওয়ার্ডরোব দেখবো।
আর এটা হচ্ছে আপনার 4টি ডয়ের একটি পাল্লা। এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
4 feet by 5 feet,
4 feet by 5 feet. এটা ডিপ আছে কত?
ডিপ আছে 23 ইঞ্চি।
23 ইঞ্চি। বাহ, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লেগার বার্নিশ করা হয়েছে। এগুলো যদি কেউ হ্যান্ড বার্নিশ চায় দেওয়া যাবে কিনা?
দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
পছন্দ অনুযায়ী দেওয়া যাবে। ওকে, তো ওয়ার্ড্রপটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটার দাম 33,000,
33,000 টাকা। অবশ্যই যতটুকু সম্ভব ভাইয়া ডিসকাউন্ট করে দেবে, সরাসরি চলে আসতে পারেন। তাহলে same price.
Same price.
Okay,
আরেকটা আছে চেস্টার ডয়ের,
এটা হচ্ছে সিঙ্গেল ওয়ার্ড্রোব।
হ্যাঁ
ওকে, তো যারা একটু সিঙ্গেলের ভিতরে চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন রয়েছে এখানে। ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, মানে এত চমৎকার ফাইবারগুলা, সম্পূর্ণ শাড়ি কাঠ ইউজ করা হয়েছে এখানে। এটা সাইজটা কি হবে?
3 ফিট বাই 4 ফিট, এটা
3 ফিট বাই 4 ফিট, ভিতরে ডিপ রয়েছে প্রায় 23 ইঞ্চি।
23 ইঞ্চি।
সিঙ্গেল ওয়ার্ড্রোবটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা রাখা হয়েছে আপনার 22,000।
22,000 টাকা। ওকে, তো যারা একটু ভালো মানে চাচ্ছেন furniture, চলে আসতে পারেন আলম furniture গ্যালারিতে। ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর। অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে চলে আসতে পারেন। তো একটি এটা হচ্ছে 6 সিটার নাকি ভাইয়া?
হ্যাঁ 6 সিট, আরো সামনে আছে নাই।
সামনেও আছে। এটা সিম্পলের ভিতর করা হয়েছে।
হ্যাঁ সিম্পলের মধ্যে
সিম্পল এটা কত প্রাইস ভাই এটা?
এটা চায়না মডেল বলে, এটা নতুন ডিজাইন। এটার দাম হচ্ছে 55,000।
55,000 টাকা। বাহ, এর শেপটা কিন্তু চমৎকার, একটু বসে অনেকটা কমফোর্টেবল হবে।
চমৎকার, হ্যাঁ
শেপটা সুন্দরভাবে করা হয়েছে। এটা 6 সিটের প্রাইস রাখছেন 55,000 টাকা।
55,000
যতটুকু সম্ভব ভাইয়া ডিসকাউন্ট করে দিবে, অবশ্যই রিপন ব্লগের রেফারেন্স দিবেন।
ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ
ওকে, তো এটা নামটা কি রাখছেন ভাইয়া?
কোনটা?
সামনে যদি দেখতে পাচ্ছি এটা
এটা প্রজাপতি,
প্রজাপতি। ওয়াও, এটা হচ্ছে প্রজাপতি ডাইনিং টেবিল। এগুলো আপনার সম্পূর্ণ দেখা যাচ্ছে আপনি পিতলের কারুকাজ করা হয়েছে, পিতলের কারুকাজ করা হয়েছে।
হ্যাঁ পিতলের কারুকাজ।
এগুলো যে আপনার দেখতে পাচ্ছেন যে ডিজাইনগুলো করা হয়েছে খুব চমৎকার। প্রতিটাই তাদের দেখতে পাচ্ছেন শাড়ি, সম্পূর্ণ শাড়িতে ইউজ করা হয়েছে এখানে। ওয়াও, এটা হচ্ছে আপনার 6 সিটের। এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটা 65,000।
65,000 টাকা। অনেকে দেখা যায় আপনারা দুই সাইডে মাস্টার চেয়ারের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ যাবে, দেওয়া যাবে, হ্যাঁ যাবে, হ্যাঁ দেওয়া যাবে, একটু প্লাস করে হবে।
দেওয়া যাবে, কাস্টমাইজ করা যাবে, দামটা সেখানে একটু প্লাস পয়েন্ট হবে। ওকে, তো এগুলো আপনার কি কত সিটের? এগুলা 5 সিটের।
এগুলো 5 সিট,
এগুলো প্রাইস কত রাখছেন?
এই যে এখানে আসেন, এই যে এটা 5 সিট।
এটা হচ্ছে ওখানে।
হ্যাঁ
ওকে,
দুইটা কালার আছে, দুইটা ডিজাইন।
এটা হচ্ছে 5 সিটের একটি, সাথে কফি টেবিল দেওয়া আছে।
হ্যাঁ
তো একটা সাইডে টুল দেওয়া আছে।
সাইডে টুল দেওয়া আছে, এই সাইডে টুল দেওয়া আছে।
ওকে, এখানে টুলগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন আপনারা।
ওয়াও, চমৎকার কিন্তু। রাজকীয় স্টাইলে যারা চাচ্ছেন তাদের জন্য চমৎকার sofa সেট রয়েছে। এগুলো 5 সিটের প্রাইস কত রাখছেন?
এটা রাখছি 55,000।
55,000 টাকা। চমৎকার, সাথে তো 50 বছরের গুণ গ্যারান্টি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে একটি সেট, এটা হচ্ছে আরেকটি সেট।
এটা হ্যাঁ, ডিজাইনটা কালারও চেঞ্জ, ডিজাইনও চেঞ্জ, Price same.
ওকে, প্রাইসটা কি সেম নাকি? Same, ওকে। এটা কি, এটা রকিং চেয়ার নাকি?
এটা রকিং চেয়ার, হ্যাঁ,
রকিং চেয়ার, ওয়াও চমৎকার। ভাই একটু বসেন না, একটু দেখি ভাই, একটু বসেন। চমৎকার দেখতে পাচ্ছেন রকিং চেয়ার। যারা একটু আপনারা আলিশান রয়েছেন তাদের জন্য কিন্তু আপনি রকিং চেয়ার দেখতে পাচ্ছেন, চমৎকার। ভাই বসে আছে, সম্পূর্ণ সেগুনের তৈরি ভাই এটা।
সম্পূর্ণ সেগুন।
ওকে, তো এটা প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইস 22,000।
22,000 টাকা।
হ্যাঁ।
ওয়াও, আপনারা চাইলে 22,000 টাকা কিন্তু আপনার রকিং চেয়ার পেয়ে যাবেন, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, সাথে গ্যারান্টি তো পাচ্ছেনই। চমৎকার কালেকশন এখানে।